ওই যে ক্ষুধা জ্বালা বড় গো জ্বালা বেহিলা সহে না আপরানে।
সহায় থেকো ঠাকুর, আমার প্রতি সহায় থেকো।
বেহুলা, বেহুলা, একই তোমার চোখে জল?
স্বামী। কই স্বামী, আমার চোখে তো জল নেই।
আমি বুঝতে পেরেছি তুমি তোমার মাকে ছেড়ে আমার ঘরে এসেছো, তাই তো তোমার চোখে জল। ঠিক আছে, সকাল হলেই আমি তোমাকে নিয়ে যাব।
স্বামী, তার আগে বলুন, আপনার মুখটা এমন মলিন দেখা যাচ্ছে কেন?
হ্যাঁ, সেই কথাটা আমি তোমাকে বলতে চাচ্ছি বেহুলা। তাহলে শোনো, তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানা যে আমার পেট ভরেনি, তাই তো বলছি তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
এ কি বলছেন স্বামী?
বেহুলা, হ্যাঁ, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা, তুমি আমাকে যাই পারো এই বাসর করে তুমি আমাকে খেতে দাও বেহুলা।
স্বামী, স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই ছোলা, কি করে খেতে দেব?
তুমি উঠিয়া আরান দোন গো রান
স্বামী,
বেহিলা লোহার বা আসর গোরে গো বেহুলা, আমাকে তুমি খেতে দাও বেহুলা।
স্বামী, আমি কেমন করে খেতে দেব?
বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না।
এই বাসর ঘরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই স্বামী।
ওই যে ক্ষুধা জ্বালা বড় গো জ্বালা বেহিলা সহে না আপরানে গো বেহুলা,
স্বামী, আমি কি করে খেতে দেব?
আমি জানি না,
একটিবার বোঝার চেষ্টা করুন।
তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা। ওই যে বালো যদি বেশি গো তাতো খেতে দে মারে। বেহুলা,
স্বামী, আমি তো বলছি এই বাসরের ঘরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই, কেমন করে খেতে দেব?
তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও। তবু বাইলা রে জাতির এতে খায় রে।
স্বামী, আমি যে কিছুতেই পারবো না স্বামী, একটিবারে বোঝার চেষ্টা করুন।
বেহুলা, আমি যে পারছি না বেহুলা। ওই যে অন্য লোকে ছুইলে গো কানা, আমরা উপবাস আসি যাই ও বেহুলা, তুমি যাই পারো,
এ কি বলছেন স্বামী, আমি কেমন করে খেতে দেব?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে।
না, আমি পারবো না স্বামী।
ওই যে বিনয় করে বলছি ওগো বেলা, তুমি খেতে দে আমারে গো। বেহুলা,
স্বামী, একটিবারে বোঝার চেষ্টা করুন, আমি কেমন করে খেতে দেব?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে বেহুলা। তুমি উঠিয়া আরান গো রান্দ বালো লুহার বা আসর গরে গো। বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না বেহুলা।
ও কি।